বন্ধুরা, আপনাদের চ্যানেলের প্রত্যেকে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা শিক্ষা কমিশন থেকে একটি নোটিফিকেশান দেওয়া হয়েছে, অর্থাৎ সেটা Admit Card Download সংক্রান্ত একটা নোটিফিকেশান দেওয়া হয়েছে। তাই আমি আজকের ভিডিওতে এই নোটিফিকেশান সংক্রান্ত কী বলেছে, কবে ডাউনলোড করতে হবে, কত তারিখের মধ্যে তোমাদের আপনাদেরকে এইগুলো ডাউনলোড করতে হবে, সেই নিয়ে আজকে ভিডিও করছি পুরোপুরি। তাই অবশ্যই ভিডিওটা আপনারা স্কিপ না করে পুরোপুরি দেখুন এবং যদি আপনার আমার চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করতে একদম ভুলবে না। এরকম নতুন নতুন আরও নোটিফিকেশান পেতে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে থাকুন এবং বেল আইকনটি করে রাখুন, যাতে আপনার আমার ভিডিওগুলো আপনাদেরকে সরাসরি পৌঁছতে পারে। আজকের ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা কমিশনের তরফ থেকে একটি Admit Card সংক্রান্ত নোটিফিকেশান দেওয়া হয়েছে। সেই Admit Card Download করতে হবে আপনাদের, কোন বিষয়ের, কারা Admit Card Download করতে পারবে এবং কারা পারবে না, সেই বিষয়ে আজকে ভিডিওটা করব। তো কারা পারবে একবার আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে অ্যাকচুয়ালি Admit Card সংক্রান্ত নোটিফিকেশানটা কী দিয়েছে। আমি একবার বলছি, এখানে আছে all seventy three thousand nine seven eight candidates whose registration number have been published on the website of the commission on five eight two thousand twenty-four are requested to download their admit card for written examination to be held on one nine two thousand twenty-four from this portal by logging in their registration number and date of birth. এটা দেওয়া হয়েছে ইংলিশে। এবার আমি এর বাংলাটা বলে দিই যে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ তারিখের কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত যে তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন প্রার্থীদের দশ সংখ্যার, ঠিক আছে, টেন ডিজিট রেজিস্ট্রেশন নাম্বার ও জন্ম তারিখ দিয়ে লগ ইন করে, অর্থাৎ পাঁচ তারিখে যে দেওয়া হয়েছিল তিয়াত্তর হাজার যে সামথিং যারা এক্সাম দিতে পারবে তাদের যে রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ আছে, এগুলো আপনাদের পোর্টালে গিয়ে লগ ইন করলে আপনাদের Admit Card বেরিয়ে আসবে। তাই এই Admit Card আপনাদেরকে পর থেকে ডাউনলোড করতে হবে, ব্যাপারটা বোঝা গেল। এবারে আসি ডাউনলোড করবো তারিখ। The window of downloading admit card will remain open till one nine two thousand twenty four, অর্থাৎ এক নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ পরের মাসের এক তারিখ, একদম একদম এক তারিখ পর্যন্ত তার মধ্যে আপনারা ডাউনলোড অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। অ্যাডমিট কার্ড পোর্টালটি এক নয় দু হাজার চব্বিশ পর্যন্ত খোলা থাকবে, অর্থাৎ যেদিনই পরীক্ষা সেই সেই দিন পর্যন্ত আপনাদের এই অ্যাডমিট কার্ড কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। এবারে আসছি দেখো যে কিভাবে এটা ডাউনলোড করবেন। দেখুন নিচে একটা অপশান আছে log in for admit card of first S L S T two thousand ten group D written examination, দিয়ে রেজিস্ট্রেশন নাম্বার আর ডেট অফ বার্থ আছে, দিয়ে লগ ইন করলেই আপনারা আপনাদের download Admit Card download করতে পারবেন। এবারে কারা পারবেন না ডাউনলোড করতে পারবেন না, কারা যেনা যাদেরকে বলা বলা হয়েছে বা যেনাদের যেনারা এখনও আপনাদের ওই ইমেল আইডি, আপনাদের যে সমস্ত তথ্যগুলি আপনাদেরকে নোটিফ এ দিতে বলেছিলেন, জমা করতে বলেছিলেন। যারা যারা এখনও করেননি, পঁচিশ আট তারিখ এখনও সময় আছে, পঁচিশ তারিখের মধ্যে, আজকে কত তারিখ, একুশ, পঁচিশ তারিখের মধ্যে আপনাদেরকে email I D, mobile number, WhatsApp number অথবা আধার নম্বর, যোগাযোগের যে বর্তমান ঠিকানা, এগুলো কিন্তু কী করতে আপলোড করতে হবে। সেই আপলোডগুলো পঁচিশ তারিখের মধ্যে করে নিলে তবে আপনারা আপনাদের Admit Card Download করতে পারবেন। তো আজকের এই বিষয়, তাহলে একদম আজকের মূল বিষয় কি, যে অ্যাডমিট কার্ডটা আপনারা ডাউনলোড করবেন এক নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। অবশ্যই ভিডিওটি আবার একবার দেখুন যদি না বুঝতে পারবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে আমাকে জানাবেন।